আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে রান্না দেখাবো বাটা মাছ, টমেটো দিয়ে বাটা মাছ। তো আসেন রান্না শুরু করা যাক। প্রথমে আমি চুলাটা ধরিয়ে দিলাম, এরপর প্যানটা গরম হতে দিলাম। প্যানটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যেহেতু আমি এটা পেঁয়াজ দিয়ে রান্না করবো পুরোটা, দু পেঁয়াজের মতো করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য আস্ত জিরে। একসাথে ভেজে নিব। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, কাঁচা কাঁচাই রাখবো। যেমন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পেঁয়াজটা আমি পুরোপুরি ভেজে নিইনি, এটা হালকা কাঁচা কাঁচা রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প সামান্য পানি মশলা কষাবার জন্য। দিয়ে দিচ্ছি আমি আদা রসুন জিরে বাটা 1.5 চা চামচ। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চা চামচ। দিচ্ছি লবণ স্বাদ মতো। দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চা চামচ। দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চা চামচ। সব মশলা আমি একত্রে ভালোভাবে কষিয়ে নেব। দিব অল্প সামান্য পানি। মশলার গন্ধটা যাওয়ার জন্য আমি কষিয়ে নেব, সেজন্য দিলাম অল্প সামান্য পানি, যেন মশলার গন্ধটা চলে যায়। যখন দেখবেন মশলা কষানো হয়ে গেছে, বুঝবেন কিভাবে? পানিটা যখন শুকিয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, তখন বুঝবেন মশলা কষানোটা পুরোপুরি হয়ে গিয়েছে। দেখুন আমার মশলা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব, একটা একটা করে মাছ দিয়ে দিব।
মাছটা হয়ে গেলে আমি এটাকে হালকা নাড়া দিব, যেন মাছটা ভেঙে না যায়। এপিট ওপিট করে উল্টে নিব। দেখুন মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি অল্প সামান্য পানি অ্যাড করব যেন নিচে লেগে না যায়। তারপর আবার একটু হালকা হাতে নাড়া দিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি আমি টমেটো, সেই জন্য আমি টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পানি। মাছটা সেদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে দিলাম, হালকা ঝাঁকা দিয়ে নিলাম যেন মাছটা ভেঙে না যায়, সেই জন্য আমি এখানে ছুরি ব্যবহার করিনি। এখন এটাকে আমি ঢাকবো না, এভাবে রেখে দেবো। এখন মাছগুলো আমি উল্টে দিব, একে একে সব মাছগুলো উল্টে দিব যেন কাঁচা না থেকে যায়। দেখতেই পাচ্ছেন হালকা হাতে উল্টে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছ উল্টে দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলের জালটা আর একটু বাড়িয়ে দিব পানিটা শুকাবার জন্য। দেখতে পাচ্ছেন মাছটা প্রায় আমার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো, হালকা নাড়া দিয়ে নেব। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা পুরোপুরি শেষ আমার। কেমন লাগলো আমার রান্না? যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন একবার হলেও। আর লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটা অবশ্য, আমার পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে দিবেন। সবার কাছে অনুরোধ।
আসসালামু আলাইকুম। দেখুন আমার রান্নাটা শেষ হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা জানাবেন অবশ্যই। আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আমাকে সবাই জানাবেন আপনাদের ভালো লাগলো কিনা। লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, বোনটিকে ফলো করে দিন। আসসালামু আলাইকুম।